নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মৌসুমী ঘরকন্যার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। চলুন আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি শুরু করা যাক, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকাল থেকেই বাইরে বৃষ্টি, মেঘলা, মানে বর্ষাকাল মনে হয় শুরু হয়ে গেল। যা গরম পড়েছিল, আর ভীষণ গরম পড়েছিল গতকাল পরশু। আর আমাদের এসিটা হচ্ছে ভোল্টেজ আপ ডাউন করাতে এসিটা কয়েল পুড়ে গেছে, মানে ভীষণ কষ্ট পাচ্ছিলাম। রাত থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই চলে এসেছি রান্নাঘরে সকালে। আজকে একটু খিচুড়ি করব। এই যে খিচুড়ির জন্য দেখুন একটা দুটো আলু, একটু কুমড়ো, আদা, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। আর ডালের জন্য নিয়ে, খিচুড়ির জন্য নিয়েছি এই যে চাল, এই যে হচ্ছে মটর ডাল, মুসুর ডাল, মুগ ডাল, যত রকম ডাল আছে সেটা পুরো 4-5 রকমের ডাল মিশিয়ে খিচুড়ি করলে ভালো লাগে। আর এই যে কাঁঠালের দানা নিয়েছি কটা, এখানে কটা বাদাম নিয়েছি, ফোড়নের জন্য নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা আর জিরে। আর এই যে এখানে কিন্তু আদাও নিয়েছি, আদাটা দেখানো হয়নি। তাহলে চলুন আজকে খিচুড়িটা রান্না করে ফেলি। খিচুড়ি রান্না আগেও দেখিয়েছি, আমি তো প্রেশার কুকারে খিচুড়ি রান্না করি, আমার 5 মিনিটে খিচুড়ি রান্না হয়ে যায়, যতক্ষণ সবজিগুলো ভাজতে দেরি লাগে। দেখানো হয়নি, ফ্রিজে ছিল, কেটে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এর মধ্যেই আমি তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাদাম ভেজে নিয়েছি, তারপরে আলু, কুমড়ো, হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছি। এরপরে সব মশলা দিয়ে, সব ডাল দিয়ে একটা সিটি দিয়ে আমি হচ্ছে খিচুড়ি রান্না করে নেব। এই যে ডাল ভেজে মানে একটু শুকনো খোলায় তেলে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর ডালগুলো এই যে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। রান্না করে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে খিচুড়ি কর্তামশাই খেয়ে অফিসে চলে গেছে। আর হচ্ছে আমি তো সকাল সকালই রান্না করে নিই, 9টা 9:30টার মধ্যে আমার রান্না হয়ে যায়, কিন্তু সব কাজ সেরে স্নান করে পুজো দিয়ে খেতে আস্তে আস্তে প্রায় 1টা 1:30 বেজে যায়। এবার আমি খেতে বসে পড়েছি, এই যে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার ফিরে আসব। এই যে সাবু দিয়ে পকোড়া বানাবো আজকে। যে সাবু সকালে ভিজিয়ে রেখেছি, তারপরে জল ঝরিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা আলু মাইক্রোওভেনে সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে ধনেপাতা নিয়েছি। এবার আলুটা সেদ্ধ করে সেদ্ধ মানে ছালটা ছাড়িয়ে নিচ্ছি। সাবুর মধ্যে আস্তে আস্তে এই যে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর এই আলুটা ছুলে এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দিয়ে দিয়েছি আর একটু ইয়ে দিয়েছি লবণ, হলুদ দেবো না যেহেতু সাবুর, তাই জন্য একটু সাদা সাদা থাকবে। এবার সব উপকরণ দিয়ে আলু দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব। মেখে নিয়ে ফিরে আসছি। এই যে সবগুলো দিয়ে এরকম চপের আকারে গড়ে নিয়েছি। এই যে এটা রইল। আর এবার কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, কর্নফ্লেক্সগুলো হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে নেব। হাত দিয়ে যদি গুঁড়ো না হয় তাহলে আপনারা একটু মিক্সচার মেশিনে ঘুরিয়ে নেবেন একবার। এই যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। একটা ডিম নিয়েছি, একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি ডিমটা। আর এই যে দেখুন কর্নফ্লেক্সগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার একটা করে এই নিচ্ছি, নিয়ে ডিমে এভাবে চুবিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে বেডক্রাম মানে কর্নফ্লেক্সগুলো চারিদিক দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিলাম না কারণ হাতে মেখে যাবে তাই। এবার এই একটা করে তুলে নিয়ে দাঁড়ান তুলছি, আচ্ছা এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেলটা গরম করে লো করে দিয়েছি। এই যে একটা নিলাম, নিয়ে ডিমের মধ্যে এদিক ওদিক করব, করে এই যে কর্নফ্লেক্সের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এবার কর্নফ্লেক্স ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু আর্টিফিশিয়ালি কোনো রান্না দেখাতে পারি না, আমার ঘরে খাওয়ার জন্য আমি যেই রান্নাগুলো করি সেগুলোই আপনাদের সামনে শেয়ার করি। এই যে এইভাবে ভেজে নিই, আরগুলো দিয়ে নিচ্ছি। এই দেখুন এভাবে সবগুলো দিয়ে দিয়েছি। আবার ওই চারটে এক পাশ হয়ে গেছে উল্টে দিয়েছি, এই চারটে আবার দিয়েছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এই দেখুন আমার সাবুর আজকে সাবু দিয়ে যে চপ করেছি বা পকোড়া বলুন রেডি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর ডেসক্রিপশানে বা ভিডিওতে আমি সবটা দেখিয়ে দিয়েছি, ওটা দেখে আপনারা করে খাবেন, সত্যি ভালো লাগবে। আর ফেসবুক আর ইউটিউব থেকে যারা এখনও আমার বন্ধু হননি তারা আমাকে বন্ধু করে প্লিজ প্লিজ আমার পাশে থাকবেন। আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আমার ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফেসবুক, ইউটিউব থেকে যারা আমার এখনও বন্ধু হননি তারা আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আর ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আমার ভিডিওটি, ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।